মোগো বাংলাদেশে এত সুন্দর দৃশ্য যে দেখলে মোগো কইজ্জাটা ঠান্ডা হইয়ে যায়। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্যের মধ্যে কিন্তু বরিশালও একটা টুকরা। বরিশাল মনে করেন এমন একটা বাংলাদেশে যত সৌন্দর্য আছে, হেইয়ের এক টুকরো সৌন্দর্য বরিশালও আছে। মোগো বরিশালের সৌন্দর্য আপনারা যারা না দেখছেন, হেরা কিন্তু মোর ভিডিওতে অবশ্যই এই সৌন্দর্যের মজা বুঝে যাইবেন। যদি সামনাসামনি দেখেন তার আরও মজা, আর যদি সামনাসামনি দেখতে না পারেন তা এই ভিডিও দেখে কিন্তু মজা আরও পাওয়া যায়। তাই বেশি কথা না কই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোরা পেজে গণ্যে ভিডিওটা দেখতেছেন, হেরা কিন্তু অবশ্যই পেজটারে ফলো করে দিয়ে যাবেন, যাতে মুই ভিডিও দেওয়ার লগে লগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারেন। তাই প্রথমেই মুই ক্ষমা চাইয়ে লই, কারণ ইদানিং মুই ভিডিও একটু কম দিতে আছি, কারণ মোর কাজের লইগে এদিকে ওদিকে দৌড়ান লাগে, আর হেইয়ের লইগে ভিডিওটা কম করা হয়। আর ভিডিও করা হইলেও ভয়েস দেওয়া হয় না, কারণ আমি যেসব জায়গায় যাই শব্দের লইগে ভয়েস তো দেওয়াই যায় না। আর আপনারা কি আর ভয়েসের মধ্যে নেওয়া পছন্দ করবেন, হেলিগে মুই আর ভয়েস টয়েস দিই না। তাই আইজগো মুই চিন্তা করলাম যে আইজগো ভয়েসগুলো দিয়ে রাখি। তাই মুই এখন যাইতে আছি বরিশাল দিয়ে ঢাকা। তাই হেই ঢাকা যাওয়ার পথে যে সৌন্দর্যগুলো হেইয়ে মুই দেখাইতে আছি আমনেগো। এই যে রাস্তাটা দেখছেন, এইটা কিন্তু ভাঙ্গার পরে এটা একেবারে ফ্লাইওভারের নাহান রাস্তা, খালি ঘুরে ঘুরেই ওঠে। এত মজা লাগে, মনে চায় খালি চাইয়ে দেখতেই থাই, দেখতেই। মোগো দেশটা যে এত সুন্দর, এ কিন্তু হুদা মোর কথা না। আপনারা যদি বিশ্বাস নাই করতে পারেন, হেলে কিন্তু আপনারা নিজে চোখে আইয়ে দেখিয়া যাইতে পারেন যে মোগো বরিশাল কত সুন্দর, খালি দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়। মাঠের দিকে চাইলে মনে হয় এত সুন্দর সবুজ একটা খাতা বিছাইয়ে থুইয়ে দেছে, খালি মনে কয় দেখতেই থাই, দেখতেই থাহি। যখন বাতাসটা আয় তখন যে কি দোলাটা দোলে, আর যখন ওইটা দেখি তখন মনটাও একসের দুললে ওঠে, এত সুন্দর লাগে। আর যে নদী নালা, নদী নালা দেখতে কত যে ভালো লাগে। আর এই যে জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু কাশফুলে ভরা। এত কাশফুল কমনি দেয়ছে আল্লাহ জানে, কাশফুল দিয়ে পুরো জায়গাটা ভরে থুয়ে। মাইয়েরা তো হইছে মেকআপ সুন্দরী, কিন্তু মোগো বরিশাল কিন্তু ওই মেকআপ সুন্দরী নে। মোগো বরিশাল হইছে একেবারে পিওর সুন্দরী, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া অথেন্টিক সব কিছু। এখানে কোনো প্লাস্টিকের কিছু নাই, সবই সৌন্দর্য দিয়ে ভরা।
এই সুন্দর দৃশ্য দেখতে হইলে কিন্তু আওয়া লাগবে মগো বরিশাল। আর মগো বরিশাল যদি আন তাহলে কিন্তু অবশ্যই কইয়ে যাইবেন মোর কমেন্ট বক্সে। এই সৌন্দর্য দেখতে দেখতে মুই আজগো বিদায় নেবো। মুই আজগো আর ভিডিওটা বেশি বাড়াবো না, বুঝছেন, ভিডিওটা অল্পই শেষ করে দিব। দেখেন পদ্মা ব্রিজে মুই উঠছি, ব্রিজটা কত সুন্দর দেখায়। তাই পুরো পদ্মা ব্রিজটা মুই পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।